আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে অসাধারণ লেটেস্ট মডেলের একটি জার্নি সিরিজের গাড়ি নিয়ে। তো আমাদের এই জার্নি গাড়িটি কিন্তু শুধু একা নয়, এই গাড়িতে মিনিমাম 5 থেকে 6 জন মানুষ চলতে পারবেন। মিনিমাম 5 থেকে 6 জন কিভাবে ফ্রেন্ডস? পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, দুইজন অ্যাডাল্ট মোটাকাটা মানুষও সুন্দরভাবে বসতে পারবেন এবং তারা যদি চান তাদের 12-15 বছরের কোনো বাচ্চা থাকে তাদেরকেও কোলে নিয়ে ক্যারি করতে পারবেন। অতএব পিছনে চারজন মানুষ বসতে পারবে এবং আমি যে সিটটিতে বসে রয়েছি এরকম আমার মতো একজন ড্রাইভার থাকবে, তার পাশে কিন্তু দারুণ আরো অনেক জায়গা যেখানে আরেকজন মানুষকেও বসানো সম্ভব। সো পিছনে যদি চারজন হয়, সামনে দুইজন, মোট 6 জন মানুষ নিয়ে এই গাড়িটি চলতে সক্ষম। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 350 কেজি প্লাস, মানে 350 কেজি লোড নিয়ে এই গাড়িটিতে চলতে সক্ষম। এই গাড়িটি কিন্তু শুধু যে আপনি মানুষ ক্যারি করবেন তা নয়, এই গাড়িতে আপনি চাইলে সারা মাসের বাজারও ক্যারি করতে পারবেন, অথবা যদি কেউ ডেলিভারি করে থাকে প্রতিদিন বিভিন্ন জায়গায় ছোটখাটো মালামাল 300 কেজির ভিতরে, তারা কিন্তু এই গাড়িটি ব্যবহার করতে পারেন, কারণ এটাকে আমরা চাইলেই ফোল্ডিং করে পিক আপ ভ্যান বানিয়ে ফেলতে পারবো। তো এটার সিস্টেমটা সত্যি খুব সুন্দর। তো কি কি সিস্টেম এবং এই গাড়ির কনফিগারেশন সবকিছু জানানো হবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। শুধু তাই নয় ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে প্রায় 50টিরও অধিক বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন ধরনের ইলেকট্রিক বাইক দরকার, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে যদি আসতে হয় তাহলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন প্রায় 50টিরও অধিক বিভিন্ন মডেল এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। বাংলাদেশের যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস গাড়িটি সত্যি খুব সুন্দর। আমরা একেবারে সামনে থেকে যদি শুরু করি, গাড়ির যে ডিসপ্লেটি সত্যি অসাধারণ, কারণ এটা ডিজিটাল মিটার। এই ডিজিটাল মিটার আপনি গাড়িটি যখন চালাবেন কত গতিতে চালাচ্ছেন দেখা যাবে, পাশাপাশি দেখা যাবে গাড়িতে কতটুকু চার্জ রয়েছে। চার্জ যদি কমতে থাকে তাহলে এই সবুজ লেভেলগুলো আস্তে আস্তে কমে যাবে। পাশাপাশি গাড়িতে কত ভোল্ট ব্যবহার করছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা 60 ভোল্টের গাড়ি, যার কারণে এখানে 72 ভোল্ট শো করছে। আপনি চাইলে এটা 60 ভোল্টও ব্যবহার করতে পারবেন, চাইলে 72 ভোল্টও করতে পারবেন। এবং ব্যাটারি ক্যাপাসিটি এম্পিয়ার অনুযায়ী মাইলেজ বাড়বে কমবে। আমরা গাড়ির সাথে দিচ্ছি আপনাদেরকে 48 ভোল্ট, সরি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে মিনিমাম 40 থেকে 50 কিলোমিটার চালাতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটি কিন্তু রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে খুবই সুন্দর দুই দুটি রিমোট থাকবে, premium system remote control দেখতেই পাচ্ছেন, দুই দুটি রিমোট, দুই দুটি চাবি। গাড়িতে সবকিছুই আপনি করতে পারবেন চাবি দিয়ে, আবার চাইলে রিমোট দিয়েও করতে পারবেন। গাড়িটি চাবি দিয়ে অন হবে, অফ হবে, আবার রিমোট দিয়েও চাইলে আপনি অন করতে পারবেন।
সিস্টেমটা কত আধুনিক বুঝতেই পারছেন। ডাবল প্রেস করলে গাড়িটি অন হয়ে যাবে, এখন গাড়িটি চালাতে পারবেন। আবার গাড়িটি অফ করার ক্ষেত্রে এখানে এই যে আনলক বাটনটি একবার প্রেস করলেই গাড়িটি বন্ধ হয়ে যাবে। গাড়িটি যদি কোথাও রেখে যেতে চান পার্কিং করে গাড়িটি লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে অনেকগুলো সুইচ, রয়েছে হরেন সুইচ, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে 1 2 3 গতিবেগ বাড়ানো কমানোর সুইচ, রয়েছে ব্যাক গিয়ার সুইচ। গাড়িটি ব্যাগেও চলবে আবার সামনেও চলবে। এছাড়াও ফ্রেন্ডস, সামনে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর, রয়েছে হেডলাইট এবং রয়েছে খুবই সুন্দর ডাবল হরেন। দেখতেই পাচ্ছেন এখানে ডাবল হরেন ইউজ করা হয়েছে, যার কারণে শব্দটা অনেক বিকট। এছাড়াও মাডগার্ড গুলো এসএস মাডগার্ড, যেটা মরিচা পড়বে না, ঝং ধরবে না, খুবই হেভি শক্তপোক্ত মাডগার্ড, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন এবং ড্রাম ব্রেক। পিছনের চাকা ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। গাড়ির চারিপাশে ব্যবহার করা হয়েছে খুবই শক্তপোক্ত মেটাল পাইপ, দেখতে পাচ্ছেন, যেটা আপনার গাড়িকে টোটালি রক্ষা করবে অন্য কোনো গাড়ির আঘাত থেকে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি অনেক মজবুত ও টেকসই। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। এবং এই গাড়িটিতে আমরা টিউবলেস চাকা ব্যবহার করেছি, 12 ইঞ্চি টিউবলেস চাকা। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি সিস্টেমটা এখানে যদি আপনি ঢুকতে চান খুব সুন্দরভাবে খুলে দরজা সিস্টেম খুলে তারপরে ঢুকতে পারবেন। আবার দরজাটাকে লাগানোর ক্ষেত্রে এই যে এখানে একটা খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন লক আনলকের একটি সিস্টেম রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি এখন সিটিং সিস্টেম, আপনি যদি চান এটাকে পিকআপ ভ্যান বানিয়ে ফেলতে, সেই ক্ষেত্রে এখানে এই যে দেখতে পাচ্ছেন লকার সিস্টেম, লকারটা হালকা উপরে উঠিয়ে এই যে জাস্ট এখানে হালকা উপর দিকে প্রেস করবেন, প্রেস করলেই গাড়িটা এখানে চলে আসলেই ওয়াও, এই যে বসে গেল। এখন কিন্তু টোটালি গাড়িটা হয়ে গেল একটা ছোটখাটো পিকআপ ভ্যান, যেখানে আপনি চাইলেই 300 থেকে 350 কেজি মালামাল রাখতে পারবেন এবং ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত আধুনিক এবং সুন্দর। সিট কোথায় গেল বোঝাই যাচ্ছে না। তো আমাদের এই গাড়িটা টোটালি লেটেস্ট এবং দারুণ একটি গাড়ি। এটার নাম দিয়েছি আমরা journey family cobra e bike. Journey family cobra ই বাইকটি একেবারে লেটেস্ট হওয়ার কারণে এই গাড়িটি আপনারা আমাদের কাছেই পাচ্ছেন একমাত্র। এবং এই গাড়িগুলো কিন্তু পিছনেও লাইটিং সিস্টেম রয়েছে, ইন্ডিকেটর লাইট এবং শু লাইট। তো আমাদের এই গাড়িটা দেখতে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস মডেলের গাড়ি, হেভি শক্তপোক্ত ভালো মানের গাড়ি যদি কম দামে কিনতে চান তাহলে অবশ্যই ই বাইক জার্নি শোরুমে চলে আসুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 40 থেকে 50 কিলোমিটার যাবে। 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি আমরা। এই গাড়িটি নিতে হলে দ্রুত নক করুন অথবা চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।